দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ঘোলা পানিতে মাছ শিকার। 4 দিন যাবত একটানা ভারী বৃষ্টিপাত ও বর্ষণের ফলে পাশের দেশি পুকুর ভেসে গিয়ে নাল হয়ে মাছ বেরিয়ে যাচ্ছে নিচু জমিতে। ছেলেরা তাই টের পেয়ে সে নাল থেকে মাছ ধরছে। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ঘোলা পানিতে মাছ শিকার। তোমার নাম কি?
মুসলিম।
মুসলিম। ধীরে ধীরে ধরো। বাড়ি কোথায়?
বরফা মোল্লাপাড়া।
বরফা মোল্লাপাড়া। দেখলেন দর্শকবৃন্দ, মুসলিম মিয়া মাছ ধরছে। ধরো, কোথা থেকে আসছে এই মাছ?
মাছ আসছে পাশের দেশি পুকুরে, এখান থেকে নল দিয়ে মাছ চলে এসছে।
ও, পাশের দেশি পুকুর থেকে নল দিয়ে মাছ চলে আসছে, তুমি টের পেয়ে ধরতে আসছো। এই মাছ কি তুমি একা খাবা, না ওই যে যাদের পুকুর থেকে আসছে তাদেরও দিবা?
যাদের পুকুর থেকে আসছে তাদেরও দেবো।
তুমিও নিবা?
জি।
ভালো ছেলে, গুড বয়। দেখছেন দর্শক বৃন্দ, ঘোলা পানিতে মাছ শিকার, দেশি ছোট ছোট পুঁটি, বড় পুঁটি, মাঝারি পুঁটি। দেখছেন দর্শক বৃন্দ, অনেকগুলো মাছ হয়েছে। ঘোলা পানিতে মাছ শিকারের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরো ভিডিও দেখতে পারেন। আসসালামু আলাইকুম।